হ্যালো দেয়ার, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজকে যাচ্ছি হচ্ছে আলমডাঙ্গার হাটে। আলমডাঙ্গার হাটে আপনাদেরকে যদি বাইক কিনতে হয় তাহলে প্রথমত যেই জিনিসটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে ভালো পরিমাণ টাকা।
ভাইয়া
কত করে ভাই?
এটা ফুল টাকার কাগজ আছে, হ্যাঁ, 20-এর মডেল, 20 সালের গাড়ি, 1,90,000।
হচ্ছে যে ওখানে যদি আপনি ভালো পরিমাণ টাকা না নিয়ে যান তাহলে আমার মনে হয় আলমডাঙ্গাতে গিয়ে কোনো লাভ নাই। বাইকের হিসাবটা হচ্ছে ওখানকার যে বাইকের হিসাব, ওখানকার বাইকের হিসাব হচ্ছে আপনাকে ভালো পরিমাণ অ্যামাউন্ট নিয়ে যেতে হবে, ভালো পরিমাণ মানে একটা বাইক চুজ করতে হবে। আর ভালো পরিমাণ বলতে আসলে বাইকের পিছনে কোথাও ফাটা থাকে, সামনে কোথাও ঘষা মাজা থাকে, মানে এত সুন্দর করে পালিশ করে নিয়ে আসে মনে হয় যে চকচক করতেছে।
ভ্যান নেবেন? শুনুন না, বেশি দূরে না।
আপনাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে প্রথমত সেই বাইকগুলোকে চেক করতে হবে, ভালো করে স্টার্ট দিতে হবে, ইঞ্জিনের সাউন্ডের মধ্যে কোনো প্রবলেম আছে কিনা সেটা খেয়াল করতে হবে। আরও সব আনুষঙ্গিক যে জিনিসগুলো আছে সেগুলো দেখার পরে তারপর আপনাদেরকে ফাইনালি ডিসিশন নিতে হবে।
আপনি টিকারের কথা বলেন, কথা বলেন, কত কত হলে আপনার জন্য আমার পর দেন
পানি পড়ে গেছে।
আপনার জন্য কত লিবিনি কর না।
টাকা কি মোটা?
তাহলে কি 1,10,000 15 বেশি হয়ে যাবে? কিছু ওরকম ভাবে হয় না।
এটাই না?
শুনতে হবে না, আসা
যাবো তো কুষ্টিয়া।
অটো যাবো কুষ্টিয়া দিন। অটো যায় কুষ্টিয়া।
ভাড়া কেমন নেয়? ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ, অবশেষে ঠিকই ধরেছেন, আমাদের বাইক কেনা হয় নাই। অনেক মানে চেষ্টা করেও একটা ভালো বাইক কিনতে পারি নাই। বা যে বাজেট ছিল সেই বাজেটের অনেক উপরে চলে যাচ্ছিল। ওরা একেবারে দাম মানে ধরে রাখতেছিল। আমরা শেষমেশ বাইক কিনতেই পারি নাই। সো স্যাড। পরে ব্যাক আসি রাত্রে। এই তো আলমডাঙ্গাতে যাওয়া প্রথম অভিজ্ঞতা। তবে আমার কথা হচ্ছে, শখের জিনিস যদি কেউ বাইক কিনতে চান, তবে দাম একটু বেশি হলেও যদি ভালো জিনিস পান অবশ্যই কিনতে পারেন। তবে আমার ই থাকবে, অনুরোধ থাকবে, দেখে কিনবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।
Standing on the edge of a cliff, realize there must be more to life than this. Reaching for the stars, traveling so far, like a dragonfly. Just grab my hand from heaven's end with me tonight. I run away. I run away. I run away. I run away. Trying to Find a place in this world.
এটা নেবো নাকি ভাই? এটা
We'll never forget the past, but what counts is our brand new start. Even if it hurts me or I get scared.